আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরেকটি সেল পোস্ট। তো সবাইকে জুম্মা মোবারক। তো আজকে নিয়ে আসলাম এসআরএম বাইকে নতুন কালেকশন টিভিএস রাইডার। তো গাড়িটি হলো দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এগারো কিলো এগারো হাজার কিলো রান। বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। রাইডার, চাকা, ইঞ্জিন কন্ডিশন। গাড়িটি এখনো মূলত ওয়াশ করানো হয় নাই, তাড়াহুড়া করে ভিডিও দেওয়া। পিসের চাকা, মিরপুর বিআরটির নাম্বার, কন্ডিশন আলহামদুলিল্লাহ একশোতে একশো আছে গাড়ির কন্ডিশন। কিন্তু বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বাড়তি কিছু বলার মতো ওয়ে নাই, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, দুই বছর পেপার আপডেট করা। গাড়িটির প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো যাদের রাইডার দরকার যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই যারা আমাদের পেজটি নতুন নতুন হয়ে নতুন দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।